ভিডিও কলের গোপন নগ্ন ভিডিও রেকর্ডিং করে ভাইরাল করল প্রেমিক, অপমানে আত্মহত্যার চেষ্টা দশম শ্রেণীর ছাত্রীর। ভিডিও কলে তোলা প্রেমিকার নগ্ন ছবি রেকর্ড করে সেই ভিডিও ভাইরাল করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুরারই থানার অন্তর্গত এক গ্রামে। অভিযুক্ত প্রেমিককে গ্রেপ্তার করেছে মুরারই থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত যুবকের নাম জাহির শেখ। অভিযোগ, দশম শ্রেণীর এক ছাত্রীকে প্রেমের প্রলোভনে ফেলে সে ভিডিও কলে তার আপত্তিকর ছবি রেকর্ড করে। পরে সম্পর্কে দূরত্ব আসতেই সে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়। ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়ে মেয়েটি। অপমান সহ্য করতে না পেরে সে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করে। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে প্রথমেই মুরারই গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে বর্তমানে সে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসাধীন। মেয়েটির পরিবার মুরারই থানায় লিখিত অভিযোগ দায়ের করে।
ওই আজকে দু তিন দিন আগে মানে ভিডিও কল করেছিল ওর বয়ফ্রেন্ডকে। যাই হোক, ওর বয়ফ্রেন্ড চাপ করেছে কি এই জিনিস আমাকে দেখা, কি ওই জিনিস দেখা। মেয়েটা বাধ্য হয়ে দেখিয়েছে। দেখিয়ে ছেলেটা কী করেছে, ভিডিও রেকর্ডিং করে নিয়েছে, ভিডিও কল থেকে রেকর্ডিং করে নিয়েছে, দিয়ে পুরো এখন ফেসবুকে ছাড়েনি, পুরো হোয়াটসঅ্যাপ গ্রুপে সবকে দিয়ে দিয়েছে।
হুম, ছেলেটার কি নাম?
ছেলেটার নাম হচ্ছে, আমার বাবাটার নাম জিজ্ঞাসা করে, ছেলেটার নাম হচ্ছে জাহিদ শেখ আর বাপের নাম হচ্ছে টুটুল শেখ।
হ্যাঁ। আচ্ছা, আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছে।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটেছিল?
বলে এই তিনটের দিকে।
আজকে তিনটের দিকে।
অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত জাহিদ শেখকে গ্রেফতার করেছে। রবিবার তাকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয় বলে জানা গেছে। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।